এই আপনাকে দেখে আসলে খুবই ভালো লাগছে আপনি উপদেষ্টা হওয়ার পর মানে সরকারি দায়িত্বে যাওয়ার পর এই প্রথম আপনার সঙ্গে আমার একটা দেখা হচ্ছে যদিও আপনার সঙ্গে বয় মানে আমার বন্ধুত্ব আমি বলবো তিরিশ বছরের আমরা সহকর্মী ছিলাম বন্ধু ছিলাম সহপাঠী ছিলাম আপনাকে আসলেই স্বাগত জানাই এবং আপনার মূল্যবান সময় থেকে আপনি আমাদেরকে দিয়েছেন সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা অবটে আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোন এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়াই গেছি সাংবাদিক যদি আপনি আপনি উত্তর দেন এখন আমার পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিক করতে না আমি এটা পক্ষে আছি আমার প্রশ্ন করছেন আমি জবাব দিছি আপনি এখন আমার জবাবটা দেন আমি আমি ছাড়ে দিবো এই রিস্ক নিয়েই আপনি পার্সোনালি না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মব করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফারুকিকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কি না আরেকটা ফেসবুক ইয়েতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা তন্ত্রের তোলপি বাহক সক্রিয় যোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার মাফ করবেন এটা আর বিস্ময়কর সংবাদ নয় আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজে গিলা খায়া পকেটের আইখাও কিন্তু এই এইটা মুখ বন্ধ করতে পারে না আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনার সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইন বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এইটার মধ্যে মানে আপনার অবসরটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মোর্শেদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসলিম কি মনে করে আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মোর্শেদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মোর্শেদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মোর্শেদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে এসেছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থা হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন যারা প্রশ্ন মা করলে কি অসুবিধা আমরা চিনলাম আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ এখানে যেটা যেটা আমি তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে সীমাবদ্ধ অবস্থান তৈরি করে। আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না। তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মোর্শেদ হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমি একটু মাঝখান থেকে বলি বাবু মোর্শেদ ভাই আপনি চাইলেও এখন আর শুধু বাবু মোর্শেদ কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি আপনাকে থাকতেই হবে অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে দিতে কিন্তু আপনি আমি যখন আমার কোন মতামত করছি আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসনিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্টেটাসের উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসলিম প্রশ্ন করতে পারে এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না আমি হলো এটা আমি ব্যক্তিগত আমার যে ফেসবুকে সেখানে আমি মত প্রকাশ করেছি কিন্তু আমি এটা ডেলিভারেটলি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশে যে মিডিয়া ব্যবস্থা গড়ে তুলেছিল যে ফ্যাসিস্ট রেজিম যে মিডিয়া ব্যবস্থার সমর্থনে কায়াম করেছিল সেই মিডিয়া ব্যবস্থা এখনো অব্যাহত আছে এবং তারা এই ফ্যাসিস্ট রেজিমের পক্ষে সম্মতি উৎপাদন করে চলেছে এবং তার পক্ষে নিউজ এবং মতামত উৎপাদন করে চলেছে এবং এইটার কোন পরিবর্তন হবে ধর্মমৌসের আমি কথা বলি আপনি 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 কিতো বিষয়টাকে অনেক বড় একটা মাঠে নিয়ে চলে গেছেন কিন্তু আমার তারপরেও প্রশ্ন যদি তাও হয় যে ফ্যাসিস্ট একটা সম্মতি উৎপাদন করতে তারা চাইতেছেন এটা আপনি বাধা দিয়ে ঠেকাবেন মানে আপনি আইন করবেন যে না এটা করা যাবে না আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই তাহলে আপনাকে বলছি আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন একটা জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কি না যে না ফেসিবাদের পক্ষে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোন সাংবাদিকরা করতে পারবেন এটা কি আপনি আইন চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দেব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটার ভিক্টিম অনেকেই ভিক্টিম আপনাদের বাইরেও অনেকে ভিক্টিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো আহ সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না আওয়ামী লীগ নিজে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ কোন দুঃখ বোধ কিচ্ছু নাই আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো সাংবাদিকতা করতো

এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে জন্য আইন করতে হবে না এখানে বিচার করলেই যথেষ্ট এবং আমরা মনে করতে হবে মানে আপনি কি করতে হবে বলে দেন মাউবে আপনি কি করতে হবে বলে দেন আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকের কাছে আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমাকে বলে দেন আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন আমি এই প্রশ্ন করবো না তাহলে আপনি যদি এখন আমার কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকি ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো এর লেগে আপনি আমি ফেসিবাদের দোষর হয়ে যাবো ওই আমি রাজি আছি আপনি কন আমার ফেসিবাদের দোষর ফারেদ ভাই আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে এখন আমি তো এটা মনে করি না আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা আপনার ধারণাকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই আপনি যখন দেখবেন আপনাকে আমি শেখাই আমি আপনাকে একটা কথা বলি ভাই কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ দা রেকর্ড আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দা রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো না

যেই ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি যেটাকে পরাজিত করেছি হ্যাঁ সেই রেজিমের বিচার করতে হবে সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায় যারা হলো শেখ হাসিনাকে হত্যাকারী মনে করে না যারা এই চোদ্দশো শহীদের যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায় তাদেরও আমরা আহ চাইবো বিচার হোক এটা আমার আমার একজন আমি সাংবাদিক হিসেবে বলেন লেখক হিসেবে বলেন অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন এটা আমার অবস্থা আমি বলি মাও সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না আবারও বলি একটু টিকা দিয়া কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনা পক্ষে দাঁড়া গেল শেখ হাসিনা পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম আপনি বিডি নিউজে ডিটেইল আছে বিবিসি ডিটেইল আছে ডিটেইল পড়ছি ভাই আমরা এরকম অনেক প্রশ্ন মাহবুব ভাই আমি আপনাকে বলি আমি এরকম অনেক প্রশ্ন করি যেটার উত্তরটা আমার মনে ডিফারেন্ট আমার এটা কাজ রে ভাই আপনি এটা যে কোনো জায়গায় প্রশ্ন করলে এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা না না খালেদ ভাই আপনি জিনিসটা হয়েছে কি আপনি হয়তো বাংলাদেশের সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমে একটা সাবেক লোক আর নাই যে আছে সে পুতুল যে দুই একটা জায়গা আছে সে পুতুল সবগুলি পদে এখন আওয়ামী লীগের যারা কেউ নাই আমি কেউ আমি কাউকে পুতুল বলায় খুবই সমর্থন করি না কিন্তু আমি একটা কথা বলি যে যে ব্যবস্থাটা ছিল যেভাবে এই সিনিয়র লেভেল মিড লেভেল এর সাংবাদিকরা যেভাবে আউমি লীগের তোসামদ করতেন সেই তোসামদি ব্যবস্থা টিকে আছে কাউকে কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি নাই এমন কি যখন শেখ হাসিনা গণতন্ত্র চালাচ্ছিলো তখন যারা গণভবনে উপস্থিত হয়ে সেই গণহত্যায় সমর্থন দিয়েছে তাদের কাউকেও তেমন কাউকেও কোনো আইনগত বা সামাজিকভাবে ভাবে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি আমার কাছে মনে হয় যে একটা বড় বাবু ভাই আপনি কি বললেন ওদের মধ্যে থেকে দুইজন তো জেলে এখনো শাকিল রূপা তারপরে মোজাম্মেল বাবু জেলে বাবু জেলে নইম নিজাম পলাতক ফরিদা আক্তার পলাতক কই আছে আমরা জানি না আপনি গাজী টিভিতে কে আছে ওই টিভিতে কে আছে পত্রিকায় কে আছে আমরা তো কাউরই দেখি না এখন আর প্রতালো টেলিস্টারের সম্পাদক যে যার জায়গা মতো আছে এছাড়া সমকালে এখন কে আছে সমকালের আগের সম্পাদক কি এখন আছে যুগান্তরে আছে আগের সম্পাদক আমার দেশে আসলে আপনি কোন উদাহরণ দিতে আমি জিজ্ঞেস করছিলাম আবু মুশফিক ভাই আমি জাস্ট আপনি আমি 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 একটু আপনার কাছে একটু অন্য জায়গায় যাই আমার কাছে মনে হয় যে আপনি তাসনিম খলিলের কথা একটু রাইগা আছেন আপনি একটু রাগটা সামলান আমারে মানুষ প্রশ্ন করতেছে টেন তাসনিম আপনি এমন একটা অ্যানালজি টেনেছেন তিনি সরকারের অবস্থানটা ব্যক্ত করে আমাকে হলো সরকার কারণ আপনি পক্ষে আপনারা না এটা তিনি অবৈধ এটা তিনি করতে পারেন না